এই দানের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, মানুষ যখন কোনো কিছু সদকা করে, বিলিয়ে দেয়, দান করে দেয় আল্লাহর জন্য, উদ্দেশ্য কার জন্য? নির্বাচনের জন্য না, কিন্তু উদ্দেশ্য আল্লাহর জন্য। আল্লাহর জন্য যখন মানুষ দান করে দেয় তখন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, রাসূল বলেন, মানুষ যখন দান করে ওই দানটা বালা মুসিবত, বিপদ আপদ থেকে রক্ষা করে দেয়। কার কথা? আল্লাহর রাসূলের কথা। এমন একটি বিপদ ছিল, ভয়াবহ বিপদ ছিল, আপনার তাকদিরে লেখা ছিল, কিন্তু আপনি সামান্য কয়েক টাকা কোনো অসহায় ব্যক্তিকে দান করে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই সামনের বিপদটা থেকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ অনেক অনেক বিপদ বালা মুসিবত থেকে দান করলে কি করে? রহম করে, মাফ করে, মুক্ত রাখে, হেফাজত করে। আল্লাহ বলতেছেন, তোমরা যে দান করো, এক টাকা দান করেছো, মনে করো না এক টাকাই আমি কবুল করেছি, বরং নিয়াত যদি সঠিক হয়, সহি হয়ে যায়, তাহলে তোমার ওই এক টাকার বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন সাতশো গুণ সওয়াব দিয়ে দেই। আল্লাহ বলতেছেন কি, তুমি এক টাকা দান করো, ওই এক টাকা যদি তোমার নিয়াত সহি থাকে, কারণ আল্লাহ তো মনের খবর জানেন, নিয়াত যদি সহি থাকে, এক টাকা দান করেছো, তুমি দান করেছো এক টাকা, কিন্তু আমার কাছে কবুল হয়েছে সাতশো সাতশো গুণের চেয়েও বেশি সওয়াব। সুবহানাল্লাহ বলেন। তার মানে সাতশো টাকা দান করলে যে সওয়াব হতো কমপক্ষে সেই সওয়াব আল্লাহ এক টাকায় দিবেন। দেখছেন অবস্থা? আল্লাহ মানে দিতেই চায়, খালি দিতে চায়, আমরা নিতে চাই না। আল্লাহ বলতেছেন কোরআন, আমি বানিয়ে বলছি না। মাসালুল্লাযীনা ইউনফিকুন, মাসালুন মানে উদাহরণ, মাসালুন মানে দৃষ্টান্ত, মাসালুন মানে উপমা, মাসালুন মানে সাদৃশ্য। মাসালুল্লাযীনা ওই সমস্ত উদাহরণ, ওই সমস্ত লোকদের উদাহরণ এমন, ইউনফিকুনা যারা দান করে, যারা বিলিয়ে দেয়, যারা সদকা করে, কে? ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। যারা আল্লাহর রাস্তায় সদকা করে, দান করে, আমওয়ালাহুম তাদের ধন সম্পত্তি, তাদের মাল সামান, টাকা হোক পয়সা হোক। একজনে দেখলাম কোন ভাই জানি ডিম নিয়ে আসছে, ফি আল্লাহর রাস্তায় কামাসালি হাব্বাতিন, এমন একটি বীজের মতো, বীজ বোঝেন তো, এই বীজটা রোপণ করার পরে মাটি মাটিতে গাড়ার পরে তিন চার দিন পাঁচ দিন পরে তো অঙ্কুরিত হয়। আল্লাহ বলছেন এটা সেরকম একটা বীজ, সে বীজটার কাজ হলো আম্বাতাত সাবআ সানাবিলা, ওই বীজটা অঙ্কুরিত হয়ে একটা গাছ হয়ে গেল। আর ওই গাছের সাতটি ডাল হলো, কয়টি? সাতটি ডাল হলো। ফি কুল্লি সুম্বুলাতি মিয়াতা, আর ওই প্রত্যেকটি ডাল, সাতটি ডাল, কয়টি? সাতটি ডালের প্রত্যেক ডালের মধ্যে একশোটি করে ফল হলো। কয়টি? একশোটি। সাত গুণ একশো সমান সাতশো। ভুল নাই তো আমার ব্যাখ্যায়? আল্লাহ বলছে, আমি বলি নাই। তার মানে এক টাকা দিলে সাত শত টাকার সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। শুধু আল্লাহ রাব্বুল আলামিন এতটুকুনি তোমাদের আশ্বস্ত করে নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আরো উৎসাহ দেওয়ার জন্য গোপন কথা, গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন। আগেই একবার বলেন সুবহানাল্লাহ, সবাই বলেন নাই। আল্লাহ বলছেন শুধু আমি সাতশো গুণ দিয়েই ক্ষান্ত হব না, বরঞ্চ আমি যাকে ইচ্ছা এর থেকে আরো বেশি বেশি গুণ, বহুত বহুত গুণে আমি তাদের সওয়াব বর্ধিত করে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিখে রাখবেন। বুঝতে পারছেন? মানে এক টাকায় সাতশো টাকা তো দিবেন, ওখানে একেবারে ব্যাখ্যা সহকারে বলে দিচ্ছেন। এরপর আল্লাহ বলতেছেন আল্লাহু আল্লাহু, আর অবশ্যই আল্লাহ ইউদাইফু, বাড়িয়ে দিবেন, বৃদ্ধি করে দিবেন, লিমান ইয়াশা, যাকে ইচ্ছা তাকে। আল্লাহ বলছেন যাকে ইচ্ছা আরো পর্যাপ্ত বেশি বেশি বাড়িয়ে সব লিখে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বেলাল তো ছিল একজন কৃতদাস, একেবারেই নিঃস্ব, একেবারেই অভাবী লোক ছিলেন। বেলালকে বলছে, বেলাল তুমি দান করো। বলছে ইয়া রাসূলুল্লাহ, আমার তো দান করার মতো কিছু নাই। বলছে তুমি দান করো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সদকা করো, দান করো, ব্যয় করো আল্লাহর রাস্তায়। কি ব্যয় করতে হবে? আপনার মেধা আছে, মেধা ব্যয় করেন আল্লাহর রাস্তায়। আপনার বুদ্ধি আছে, আপনার লেখনী শক্তি আছে, আপনি আমি লেখনী শক্তির দ্বারা ইসলামের পক্ষে দুইটা অক্ষর লিখি, সওয়াব আছে। আপনার শরীর আছে, শক্তি আছে, শক্তি দিয়ে ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য চেষ্টা করলাম, এটাও আল্লাহর রাস্তায় সাদকা, দান।
আপনার আমার অর্থবিত্ত আছে, সম্পদ আছে, সবকিছু যা কিছু আছে, সাধ্য মতন চেষ্টা করলাম, এটাও আল্লাহর পথে সদকা। মসজিদ নির্মাণ হতেছে, সেখানে পারলে দুই টাকা পাঁচ টাকা। বাইরেও আমি যেটা করার চেষ্টা করি, বাইরে সারা দেশে যে যেখানেই দেখি যে মসজিদ নির্মাণ হতেছে, পারলে দশ টাকা পারলেও দেওয়ার চেষ্টা করি। কেন? ওই মসজিদটা যতদিন থাকবে, যত মানুষ নামাজ পড়বে, তার ভাগের সমান অংশীদার আমিও পেতে থাকবো। সুবহানাল্লাহ বলে। এই যে দান দেখায় না, কিন্তু বরকত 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 চলতে থাকে গাড়ির চাকার মতন। এই মসজিদটা আপনি কোনোদিন কিছু দেন নাই, একদিন দিছিলেন ওই চলতি পথে একজন পথযাত্রী, আপনার বাড়ি যেহেতু এখানে না, বেড়াতে আসছেন, শুনে গেছিলেন মসজিদ নির্মাণ কাজ চলতেছে, যাই দিয়ে গেছিলাম। আপনি চলে গেছেন, আপনার মৃত্যু ঘটে গেছে, আপনার কবর ভেঙে চুরে একাকার হয়ে গেছে, আপনার পরবর্তী তিন চার জেনারেশন আসছে, তারা এখন চেনেও না আপনার কবর ছিল ওখানে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ভুলবেন না। কোরআন হাদিস প্রমাণ করে আপনি ওই মসজিদে একটা টাকা দান করেছিলেন, ওই সওয়াব আপনার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত দিতে থাকবেন। মানে যতদিন মসজিদ থাকবে, তা স্বাভাবিকভাবে মসজিদ একবার নির্মাণ হলে সরে হোক, আসে হোক, পাশে হোক, চলতেই থাকে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য দানের হাত বাড়াতে হবে একটু, পারবো না আমরা? সামনে আগাই। ফেনীতে লক্ষ্মী ফেনী, তারপরে কুমিল্লা, ওই অঞ্চলে ভয়াবহ বন্যায় মানুষের যে অবস্থা আপনারা দেখেছেন যারা, আর বর্তমানে তো ফেসবুকের যুগ, মিডিয়ার যুগ, নেটের যুগ, অহরহ দেখা যায় না। ছোট্ট একটি বাচ্চা দেখলাম, হয়তোবা তাদের বাঁচার কোনো উপায় নাই, ভরসা নাই, একটা প্লাস্টিকের গামলা, ওরকম একটা লাল গামলায় করে ছোট্ট একটা বাচ্চাকে ওর মধ্যে শুয়ে দিয়ে ছেড়ে দিয়েছে যে যা আল্লাহ ভরসা, যা তোর অন্তত তুই বেঁচে থাক। এ কি দেখা যায়? কোন অবস্থা, বাচ্চাদের খাবার নাই, থাকার তো জায়গাই নাই, দোতলার উপরে পানি উঠে গেছে, টিনের একতলা দোতলা পানি থই থই, দেখেছেন না? রাস্তার পর দিয়ে ট্রলার চলতেছে, যারা বন্যা দুর্গতদের সাহায্যের জন্য গেছেন। এই যে ভয়াবহতা, আমরা কতটা মায়ের কোলে শিশু যেমন নিরাপদে থাকে, আমরা সেই রকম নিরাপদে আছি না? কি বলে, ঝড় ঝাপটা আমরা টের পাই। ওই তিন বছর চার বছর পরে যে এক সিডর, ওই এক আইলা, ওই এক গেলা, ইত্যাদি ইত্যাদি টের পাই। কিন্তু যারা সমুদ্রের কূলে উপকূলীয় অঞ্চলে যারা বসবাস করেন তাদের চোখের পানি শুকাতে পারে না। এই এক ধাক্কা শেষ হয়ে গেল সবকিছু, কোনো মতে চাপড়া চাপড়া দিয়ে বসে আছে, দেখা গেল পনেরো দিন এক মাস পরে আর এক ধাক্কা এসে বাকিটুকু নিয়ে গেল। এরকম হয় কিনা? সুতরাং আমরা আমাদের অবস্থান থেকে এখান থেকে যেন তাদের জন্য বিভিন্ন জায়গা থেকে সহযোগিতার হাত লোকজন বাড়াচ্ছে, সহযোগিতা করার জন্য তাদের ত্রাণ সামগ্রী নিয়ে যেতেছেন, আপনারা দেখেছেন মিডিয়ায়। সুতরাং এ সমস্ত জায়গায় আপনার আমার শরীক থাকা দরকার আছে কিনা? আমি তার আপনি আমি তার পাঁচশো টন পারবো না, আমার আপনার সেই সামর্থ্য নাই। আমরা দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা দিয়ে পারবো না, পারি না, খালি নেয়ার কি অবস্থায় তাদের দেখা যায় না। দেখলাম দুই তিনজন পাঁচজন এইভাবে এক এক জায়গা থেকে উঠাচ্ছে, ছোট্ট বাচ্চা সাঁতার জানে না, পানিতে মরে গেছে, ভাসতেছে, উঠাচ্ছে, পিতা বা তার আত্মীয় স্বজন চিল্লাচ্ছে, কান্নাকাটি করতেছে, এ তো দেখা যায় না। এ সমস্ত জায়গায় আপনার আমার প্রত্যেকের উচিত সাধ্য মতন যখন যেভাবে পারি সহযোগিতা করা। তাদের ঘর বাড়ি দালান কোটা ছিল, বড় বড় বিল্ডিং পড়ে যাচ্ছে, দেবে যাচ্ছে, আর না দাবলেও পানিতে টইটুম্বুর, ভিতরে মাল সামান যা কিছু ছিল সব নষ্ট, থাকার জায়গা নাই, ভাসতেছে, চুবড়ি খেতেছে, উঠতেছে, বলতেছে আমাদের কেউ বাঁচান। মেসেজ দেখছেন ফেসবুকে যে আমাদের অমুক জায়গায় আমরা বাষট্টি জন, অমুক জায়গায় আমরা অনেক লোক আটকা পড়ে আছি, হেলিকপ্টার বা সহযোগিতায় যারা এসেছেন আমাদের যদি একটু সহযোগিতা করেন, আমাদেরকে বাঁচান, আমাদের মোবাইল যোগাযোগ বন্ধ, বিদ্যুৎ নাই, সুতরাং আমরা আছি বড় অনুপায়। এই সমস্ত পরিস্থিতি আপনাকে আমাকে সাধ্য মতন যেখান থেকে পারি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সংস্থা সহযোগিতা করতেছেন, সাহায্য করতেছেন। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকেও সাহায্যের জন্য অটোমেটিক চলে গেছেন তারা, তারপরেও আমাদের আহ কার্যক্রম চলতেছে। আপনারা অন্য কোন সংস্থা যদি কোনো সন্ধান পান তাদের কাছেও দিতে পারবেন, নিষেধ নাই। তবে আমার একটা জোরালো দাবি, সেটা হলো প্রয়োজনে আজকে ইলিশ মাছ না খেয়ে আজ সাড়ে তিনশো টাকা, পাঁচশো টাকা, বারোশো টাকা বেঁচে গেলে এক কেজি ইলিশের দাম, ওখান থেকে কিছু তাদের সাহায্যার্থে আমরা দান করতে পারবো না সাধ্য মতন। আমি কারোর উপর প্রেশার ক্রিয়েট করছি না। পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার, যে যা পারেন সহযোগিতার হাত বাড়িয়ে আমরা ওই বন্যার্ত, ওই দুর্গত অসহায় মানুষদের সহযোগিতার জন্য একটু শরীক হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পারবো না?